আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা gamers universe নিয়ে কথা বলবো এবং এই ওয়েবসাইটটি 100% পেমেন্ট করে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত ডলার মানুষ আর্ন করেছে, টোটাল কতজন ইউজার আছে এবং 1 নম্বর রেটেড প্ল্যাটফর্ম। এবং এখানে বলা হয়েছে এটা কিভাবে কাজ করে। প্রথমে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, তারপরে অফারগুলো কমপ্লিট করবেন, তারপরে আপনারা উইথড্র করবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটি আপনারা ডিসক্রিপশান বক্স অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে আপনারা এইরকম জায়গায় চলে আসবেন। এখান থেকে আপনারা চলে যাবেন রেজিস্টার now for free, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপরে আপনাদের এইরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে ইউজার নেম দিবেন, তারপরে ইমেল দিবেন, তারপরে আপনারা পাসওয়ার্ড দিবেন, তারপরে আবার পাসওয়ার্ড দিবেন, তারপরে আপনারা একটি পিন দিবেন 4 অক্ষরে, যেটি আপনাদের সবসময় মনে রাখতে হবে এবং এই পিন দিয়ে কিন্তু আপনাদের উইথড্র করতে হবে। এরপর এই দুটোতে টিক দিয়ে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো আমি আমার অ্যাকাউন্টটিতে লগ ইন করে নিচ্ছি। ওকে, সো গাইজ, আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি এবং এখানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন 0। আমার ব্যালেন্স 0.1 সেন্ট ছিল, যেটা আমি উইথড্র করে নিয়েছি। এবং এখানে আপনারা কিন্তু খুব সহজে বাইন্যান্সে উইথড্র করতে পারবেন এবং আপনাদের যদি 0.1 সেন্ট আর্ন হয় তাহলে আপনারা উইথড্র করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অফার আছে, তারপরে ফিচার অফার, নাইস সামারি আছে, পারচেজ আছে, কয়েন আছে, মেইন আছে। এখানে আপনাদের যদি 1000 কয়েন হয় তাহলে আপনারা 1 সেন্ট আর্ন করতে পারবেন এবং 10,000 কয়েনে $1। তো এখান থেকে আমরা এই যে অফার ওয়ালের মাইলিড, এই অফার ওয়ালের এখানে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা এই কাজ, প্রথম কাজটি করলে আপনারা 40 কয়েন পাবেন, পরের কাজটি করলে 360 কয়েন পাবেন এবং তারপরের কাজটি করলে আপনারা 34,550 কয়েন পাবেন, যেটা হচ্ছে প্রায় $3। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন 13,900, সরি, এখানে হচ্ছে 1,39,440 কয়েন, মানে এখান থেকে আপনারা প্রায় $13 মতো পেয়ে যাবেন। এই কাজগুলো খুবই সহজ, আপনারা মোবাইল দিয়ে এই কাজগুলো খুব সহজে করতে পারবেন এবং এই কাজগুলো করলে আপনারা অনেক ভালো পরিমাণে আর্ন করতে পারবেন। এরপরে এখানে 3 ডট আইকনে ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অফার দেখতে পাচ্ছেন, feature offer, offer walls, micro job. এখান থেকে ফিচার অফার্সে গেলে আপনারা দেখতে পাবেন এখান থেকে ডেইলি সার্ভে আছে, সার্ভেগুলো আপনারা বাংলাদেশ থেকে করতে পারবেন না। সার্ভে করতে হলে আপনাদের আইপি কিনতে হবে। সার্ভে বাদে আপনারা অন্য কাজগুলো বাংলাদেশ থেকে করতে পারবেন। এখান থেকে অফার ওয়ালস আছে, যেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। মাইলিডের অফার্স, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অফার ওয়ালস আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোজব। এই মাইক্রোজব থেকে কিন্তু আপনারা খুব সহজে একদম ফ্রিতে $9 আর্ন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি এই দুইটা মাইক্রোজব করে কিন্তু 1000 কয়েন আর্ন করেছিলাম এবং সেটা দিয়ে আমি 0.1 সেন্ট উইথড্র করেছিলাম এবং সেটি আমি উইথড্র বাইন্যান্সে পেয়ে গেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি একটা টিকটক ভিডিও তৈরি করেন তাহলে আপনারা 20,000 কয়েন পাবেন এখান থেকে। তো আমি টিকটক ভিডিও তৈরি করেছি এবং সেটার লিঙ্ক আপনারা এখানে দিতে হবে, আমি দিয়েছি। এখন কাজটা পেন্ডিংয়ে আছে, এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি 20,000 কয়েন পেয়ে যাব। এরপর আপনারা যদি একটি ফেসবুকের ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা 20,000 কয়েন পেয়ে যাবেন। এবং যদি আপনারা একটি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন তাহলে এখান থেকে 50,000 কয়েন পেয়ে যাবেন। এটা প্রায় $5 কাছাকাছি, মানে $5। এবং এখান থেকে যদি আপনারা অফার ওয়ালস থেকে $1 আর্ন করেন এই ওয়েবসাইটে তাহলে আপনারা 400 কয়েন পাবেন। তো এভাবে আপনারা খুব সহজে কাজগুলো করে উইথড্র করতে পারবেন। এবং 3 ডট আইকন ক্লিক করার পর আপনারা যদি মানিতে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাবেন উইথড্র। এখান থেকে আপনারা খুব সহজেই উইথড্র করতে পারবেন এবং উইথড্র হতে বেশিক্ষণ সময়ও নেয় না। এখানে দেখতে পাচ্ছেন পেয়ার আছে, পেপাল আছে, ইউএসডিটি আছে, পারফেক্ট মানি আছে, টিআরএক্স আছে, লাইট কয়েন আছে। এবং এখান থেকে আপনারা মিনিমাম 0.1 সেন্ট হলেই উইথড্র নিয়ে নিতে পারবেন। আপনারা যদি 1000 কয়েন আর্ন করেন তাহলে কিন্তু 0.1 সেন্ট আর্ন করে ফেলবেন। তো এভাবে আপনারা gamers universe থেকে খুব সহজে আর্ন করতে পারবেন। এবং গেমার ইউনিভার্সের লিঙ্কটি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই ওয়েবসাইটে সাইন আপ করে কাজ করা শুরু করে দিন এবং অনেক ভালো পরিমাণে এখান থেকে আপনারা আর্ন করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, বিদায়।